আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে সহজ রান্নার আরও একটি নতুন পর্ব শুরু করছি। আজকে বানিয়ে দেখাবো দারুণ মজার খিচুড়ি রান্না গরুর মাংসের সাথে। দেখি কতটা লোভনীয় লাগছে না? বৃষ্টির দিনে ঝটপট বানিয়ে ফেলতে পারেন এই রেসিপিটি এবং সবার মন জয় করে ফেলতে পারেন। আজকের রান্নাটি খুব দ্রুত করার জন্য প্রেশার কুকার ব্যবহার করেছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে দুই রকমের তেল দিব, সয়াবিন তেল এবং সরিষার তেল। সরিষার তেলটা দিলে রান্নার একটা অসাধারণ ফ্লেভার আসবে। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব তেজপাতা এবং এক চা চামচ পরিমাণ জিরা। গোটা জিরাটা দিবেন, এতে করে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। সাথে সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি একসাথে। এখানে দুই কাপ পরিমাণ ছিল। যদি আপনারা একটু মশলাদার খাবার বেশি পছন্দ করেন কম বেশি করে নিতে পারেন। একটু ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিব লবণ। লবণটা দিলে দ্রুতই পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে আসবে। দিয়ে দেওয়ার পরে আমি তারপর আরেকটু ভেজে নেব। এক কেজি গরুর মাংস দিয়ে আজকের খিচুড়ি রেসিপিটি আমি তৈরি করে দেখাবো। এখানে আমি তেলের পরিমাণ অনেক কম রেখেছি, কারণ এখানে গরুর মাংস থেকে অনেকটা তেল বের হয়ে আসবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিব গরম মশলা। এখানে ছিল লং, কালো এলাচ, সাদা এলাচ এবং দারুচিনি। সবগুলো আমি দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নেব কিছু সময়ের জন্য, এতে করে খুব ভালো একটা ফ্লেভার আসবে। সাথে এখানে অ্যাড করে দিচ্ছি আদা এবং জিরে একসাথে বেটে নিয়েছিলাম আমি, দেখতে পাচ্ছেন, দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালো করে কিছু সময় ভেজে নেব। ভাজাটার উপর নির্ভর করবে মাংসটা কতটা বেশি মজাদার হবে। সময় কম থাকলে এভাবেই প্রেশার কুকারে রান্না করে নেবেন, খুব দ্রুতই রান্নাটা হয়ে যাবে। এই পর্যায়ে অ্যাড করে দিব হলুদ গুঁড়ো। এখানে এক চা চামচ উঁচু করে আমি হলুদ গুঁড়ো দিয়েছি, পরে আরও হাফ চা চামচ দিয়ে নিয়েছি এবং মরিচ গুঁড়ো ব্যবহার করেছি দুই চা চামচ পরিমাণ। আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তারপর আবারও বেশ কিছুক্ষণ আমি খুব ভালো করে মশলাটা নেড়েচেড়ে মিশিয়ে নেব। হলুদ এবং মরিচ গুঁড়ো দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিলে কালারটা বেশি সুন্দর আসে এবং সাথে হলুদ এবং মরিচের যে গন্ধ সেটাও চলে যায়। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া শেষ। এই পর্যায়ে মাংস অ্যাড করে দিব। মাংসগুলো আগে থেকেই ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। সব মাংসগুলো এখন দিয়ে দিব আমি মশলার মধ্যে। এখন খুব ভালো করে মশলা এবং মাংস একসাথে মিশিয়ে নিব। তারপর কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত মাংস থেকে পানি না বের হয়ে আসছে। মাংসটার স্বাদ নির্ভর করে যতটা ভালো করে কষানো যায়। অনেক আপুই বলেন আমি বাসায় অনেক সুন্দর করে মাংস রান্না করি, কিন্তু তারপরও মাংসটা টেস্ট হয় না খেতে, বাসার কেউই পছন্দ করে না। মাংসটা শুরুতে অবশ্যই এভাবে কষিয়ে নেবেন অনেক সময় ধরে ধৈর্য নিয়ে, যতক্ষণ পর্যন্ত মাংস থেকে পানি না বের হয়ে আসছে এবং সেই পানিটা আবার শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে নেবেন, কষিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়ে এসেছে। এভাবে পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে নেব। এক পর্যায়ে দেখুন মাংসটার পানিটা কমে এসেছে, তেল উঠে এসেছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম মাংস সেদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনাটা লাগিয়ে দিব এবং তিনটা সিটি দিয়ে নিব আমি। চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি।
তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে আবারও দিয়ে দিব আমি গরম মশলা। তারপর একটু ভেজে নেব গরম মশলাগুলোকে, তাহলে সুন্দর একটা ফ্লেভার বের হবে। গরম মশলা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেব চাল এবং ডাল একসাথে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখানে আমি তিন চার রকমের ডাল ব্যবহার করেছি এবং নর্মাল যে ভাতটা আমরা খেয়ে থাকি সেই চালটাই ব্যবহার করেছি এখানে আমি। আপনারা চাইলে বিভিন্ন রকমের চাল দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন চালটা হালকা ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না চালটা। চালটা খুব বেশি ভাজলে একদম ফুটতে শুরু করবে। খুব ভালো করে চাল ভেজে নেওয়া শেষ। এখন মাংস অ্যাড করে দিচ্ছি। ঝোল সহ সম্পূর্ণ মাংসটা আমি দিয়ে দিব এর মধ্যে। তারপর এখানে অ্যাড করে দিব টক দই। বাসায় যদি টক দই না থাকে তাহলে আমার মতো দুধের সাথে একটু লেবু মিশিয়ে দিবেন, তারপর আধা ঘন্টা রেখে দিবেন, তারপর এটা অ্যাড করে দিবেন। যদি কখনো বাসায় টক দই না থাকে আপনারা এভাবে টক দই বানিয়ে নিতে পারেন, একদম টক দইয়ের মতো রেজাল্ট পাবেন। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব কিছু সময়ের জন্য। বাসায় মেহমান আসলেও কিন্তু এভাবে খিচুড়ি বানিয়ে খাওয়াতে পারেন, সবাই খুবই পছন্দ করবে। খিচুড়িটা খেতে কিন্তু খুব দারুণ হয়। খুব ভালো করে কিছু সময় একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর এখন এখানে পানি অ্যাড করে দিব। এখানে অবশ্যই গরম পানিটাই ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি কোনোভাবে এখানে ব্যবহার করা যাবে না। আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারেও এই খিচুড়িটা বানিয়ে ফেলতে পারেন, তাহলে খুব সময় কম লাগবে। গরম পানির পরিমাণটা বুঝে দেওয়ার চেষ্টা করবেন। ভাত রান্না করতে যেই পরিমাণে পানিটা ব্যবহার করেন সেভাবেই পানির পরিমাপটা করে নেবেন আপনারা। এখানে এক কেজি পরিমাণ চাল নিয়েছি আমি, সেই অনুযায়ী পানি দিয়েছি। আমি এখানে পানির পরিমাপটা বলিনি, কারণ চালের ধরন অনুযায়ী পানিটা কম বেশি হতে পারে, সব চালে একরকম পানি লাগে না, তাই আপনারা বুঝে দেওয়ার চেষ্টা করবেন। এখানে এক চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখন অ্যাড করে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি দুই ধরনের নিয়েছি, লাল এবং সবুজ, যেন দেখতে ভালো লাগে। এখন সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খিচুড়িতে কাঁচামরিচটা অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি গুঁড়ামরিচের পরিমাণ কম দিয়েছিলাম। শেষের দিকে কাঁচামরিচটা কেটে দিয়েছি, এতে করে ঝালটার ব্যালেন্সটা একদম পারফেক্ট হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে আমি লবণ চেক করে নিব। লবণ চেক করে নেওয়ার পরে আমি এখানে লবণ দিয়ে দিলাম একটু। তারপর এটা আমি খুব ভালো করে ঢেকে রান্না করে নেব। যারা খিচুড়িতে পানির পরিমাপটা বুঝতে পারেন না, খিচুড়িটা ঝরঝরে হয় না, তারা বেশি করে পানি একটু গরম করে নেবেন। পানির পরিমাণটা অল্প দেওয়ার পরে বুঝে বুঝে নাড়াচাড়া করতে থাকবেন এবং পানি অ্যাড করতে থাকবেন। এতে করে আপনাদের খিচুড়িটা একদম পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন রান্না হওয়ার সাথে সাথে খিচুড়ির কালারটা চেঞ্জ হচ্ছে, কালারটা কতটা সুন্দর এসেছে। এ পর্যায়ে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। খিচুড়িটা অনেকটা হয়ে এসেছে, আর অল্প সময়ের মধ্যে খিচুড়িটা একদম রেডি হয়ে যাবে। চুলাটা অফ করার একটু আগে দিয়ে দিব ধনেপাতা কুচি, এতে করে সুন্দর একটা ফ্লেভার দিবে।
যদি ধনে পাতাটা কেউ পছন্দ না করেন স্কিপ করতে পারেন। নাড়াচাড়া করার পরে এখন আমি চেক করে নেব ভাতটা সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন খিচুড়িটা একদম রেডি। খুব ভালো করে নাড়াচাড়া করে উলট পালট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। পুরো রেসিপি ফলো করলে আপনাদের খিচুড়িও এরকম দারুণ ঝরঝরে হবে এবং মজাদার হবে। এই খিচুড়িটা খেতে বেশ মজার। ডিম, আচার, ভর্তা অথবা বিভিন্ন রকম তরকারির সাথে পরিবেশন করতে পারেন। দারুণ মজার এই খিচুড়ি। আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টে জানাতে ভুলবেন না আজকের ভিডিও কেমন লেগেছে এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।